নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু সকাল সকাল মাঠে আসতে পারিনি, আজকে মাঠে আসতে অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে কিন্তু পনেরোটা কাপড় আছে আমাদের এখন। আর মহাজন বিকেলবেলায় কাপড় দিতে আসবে, বিকেলবেলাই হয়ে যাবে প্রায়। তো আমরা মাঠে বিকেলেই আসব। বিকেল বলতে দুটোর দিকে মাঠে আসব। এখন তো বেলা অনেক বড়, তো খুব গরমও থাকবে সারাদিন, তার জন্য বিকেলের দিকে মানে দুপুর দুটোর দিকেই আমরা মাঠে আসব। তো চলুন, এই কাপড়টা হয়ে গেছে বাউসানো, কাপড়টাকে সুন্দর করে গুছিয়ে তুলে নিই। আর আমি কিন্তু পায়ে এখন আর মোড়া দিই না, এখন দুজন মিলেই হাত দিয়ে ধরে মোড়া দিই। পায়ে পায়ে মোড়া দিতে গেলে না অনেকটা কষ্ট হয়ে যায়, তার জন্য আমি গুছিয়ে গুছিয়ে কাপড়গুলোকে রেখে দেব। তারপরে অনেকগুলো কাপড় যখন একবারে গোছানো হয়ে যাবে তখন দুজন মিলে হাতে মোড়া দিয়ে নেব কাপড়টা। এদিকে এই কাপড়টা হয়ে গেছে, আর একটা কাপড় গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। এটাই সেম একই কালার, এটা গুছিয়ে তাড়াতাড়ি বাউসাতে দিয়ে দিই। আর ওইদিকে ও কিন্তু কাপড় মেলতে শুরু করে দিয়েছে। প্রায় দুটো তিনটে কাপড় মেলা হয়ে গেছে কমপ্লিট। আর আমি এখন মাঠে এলাম। আমার মাঠে আসতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে। ও অনেক বেলাতেই এসেছে, কিন্তু তবুও ওর পরেই আমি আজকে মাঠে এসেছি। ওর এসে দেখছি আমি দুটো তিনটে কাপড় বাউসিয়ে মেলা হয়ে গেছে। দুটো তিনটে কাপড় বাউসানো হয়ে গেছে, মেল মেলেছে সবে দুটো কাপড়, আর এই হাতেরটা দিয়ে তিনটে। এবার এটার মতি নিয়ে যাচ্ছে, ওই যে কাপড়টা মেললো ওই কাপড়টাতে মতি দিতে হবে, তার জন্যে মতিগুলো নিয়ে যাচ্ছে। আর আমার কিন্তু আজকে একদমই কাজের ওপর মন নেই। কেন জানেন? কারণ সকালবেলায় যদি সমস্ত কাপড়গুলো একবারে দিয়ে দেয় না, তাহলে কাপড়ের উপর মানে কাপড় একবারে থাকলে পরে একবারে কাপড় মাখানো হয়ে যায়, আর মেলতেও টাইম লাগে না, বেশ তাড়াতাড়ি কাজ হয়ে যায়। কিন্তু আজকে কিন্তু অনেক কাপড় দেয়নি, আজকে পনেরোটা কাপড় দিয়েছে, আবার বলেছে বেলায় কাপড় যাবে। তো তার জন্যই কাজে অতটা মানে মন নেই। তার মধ্যে গরমটাও তো খুব বেশি পড়েছে, তাই আর ইচ্ছাও করে না যে কাপড় কাজ একবার বন্ধ করে দিয়ে আবার নতুন করে কাজ শুরু করতে। তো তার জন্য একটু কেমন লাগছে, তবুও কী করার, আর কাজ তো করতেই হবে। আর এইদিকে কাপড়গুলোর তো মতি খোলা হয়ে গেল। এবার কাপড়গুলোকে হাতে দুজন মিলে মোড়া দিয়ে নেব। আগে আমি এই কাপড়গুলোকে পায়েই মোড়া দিতাম, কিন্তু এখন আর পায়ে মোড়া দিই না, খুব কষ্ট হয়। তো তার জন্য হাতে এইভাবে দুজন মিলে কাপড়গুলোকে সুন্দর করে মোড়া দিয়ে নিই। মোড়া দেওয়ার পরে এই কাপড়গুলোকে শিক ভরবে, শিক ভরে তারপরে কাপড়গুলো মেলবে।
আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাই। আর আমরা এই কাপড়গুলো যেগুলো মাজি সেগুলো তো আমাদের মতনই মানুষ পরে। তো আপনাদের অনেকের বাড়িতেই তো জামদানি কাপড় রয়েছে, অনেকে একবার দুবার পরে সেই জামদানি কাপড়গুলোকে আর মানে গ্লেজ লাগে না, সুন্দর লাগে না, নতুনের মতন লাগে না। তো সেটাই আজকে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে আপনারা সেই জামদানি কাপড়টিকে আবার সুন্দরভাবে আপনারা যেমনভাবে নতুন করে কিনে নিয়ে এসেছিলেন ঠিক তেমনভাবেই আবার তৈরি করে ফেলতে পারবেন কিভাবে, সেটাই আপনাদেরকে আমি শেখাবো। তো প্রথমে দোকানে যাবেন, দোকান থেকে গিয়ে যে কোনো মুদিখানা দোকানে যাবেন, দোকানে গিয়ে বলবেন যেই সাবু যেই সাবু দিয়ে কাপড় মার করা হয় সেই সাবু কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে সেই সাবুটিকে জাল দেবেন, জাল দিয়ে গাঢ় যা সাবু হয়ে যাবে, জাল দিতে দিতে সাবুটা দেখবেন উতলে পড়বে। আর সাবুটাতে জল দিতে হবে, যতটা সাবু দেবেন ঠিক তার থেকে তিন ডবল জল দেবেন। জল দিয়ে যদি আড়াইশো সাবু দেন তাহলে পরে এই সাতশো সাড়ে সাতশো মতন জল দেবেন। জল দিয়ে সেই সাবুটিকে জাল দেবেন। জাল দিয়ে সাবুটি যখন রেডি হয়ে যাবে তখন সেই সাবুটি কাপড়ের সাথে ভালো করে লাগিয়ে নেবেন। কেমনভাবে হাতে সাবু কাপড়টিকে ভালো করে ছাড়িয়ে নিয়ে সেই সাবুটিকে কিছু একটা সাহায্যে ছেঁকে নেবেন। আমরা তো কাজ করি, আমাদের এইসবের জন্য আলাদা আলাদা জিনিস থাকে, কিন্তু আপনাদের তো প্রত্যেকের বাড়িতে থাকবে না। তো সেই কারণেই আপনারা যে কোনো একটা কাপড়, সুতির কাপড় দিয়ে ছেঁকবেন না, নেট জাতীয় যে কোনো কাপড় দিয়ে কাপড়ের ওপরে সেই সাবুটাকে ঢেলে সাবুটা চিপে ছেঁকে সাবুটাকে বেশ পাতলা পাতলা করে নিয়ে সাবুটার ভেতরে কাপড়টা চুবিয়ে দেবেন। চুবিয়ে ভালো করে সাবুটাকে ভালো করে লাগিয়ে কাপড়টাকে চিপে নেবেন। কিছু কিছু একটা দিয়ে চিপে সাবুটিকে একদম নিংড়ে বের করে দেবেন। বের করে দেওয়ার পরে তারপরে কাপড়টিকে এমনভাবে টান টান করে যে কোনো ফ্রেমে আপনারা টান টান করে এরকম ভাড়া দিয়ে বাঁধিয়ে দেবেন। বাঁধিয়ে দেওয়ার পরে একটু আঁচলের দিকটা একটু ভালো করে সুন্দর করে ফিনিশিং করে দেবেন, তবেই আপনাদের কাপড় পরার যোগ্য আবার হয়ে যাবে, আবার নতুনের মতন হয়ে যাবে কাপড়গুলো। তো এখন বাজে বেলা দুটো, আর এখন আমরা মাঠে এসেছি। আর আমি মাঠে এসেছি, মাঠে এসে আসার আগেই ও মাঠে চলে এসেছে, এসেও কাপড় মেলতে শুরু করে দিয়েছে। আর এখন তো ভীষণ গরম, এখন প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো চলুন তাড়াতাড়ি কাপড়গুলোকে মেলে নিই আমি। আর আমি কিন্তু গামছা আজকে ভিজিয়ে এনেছি।
আমাদের কাজ কমপ্লিট, এটা আজকে লাস্ট কাপড়। আর দেখুন পুরো ফ্রেম ফাঁকা, সব কাপড় তোলা হয়ে গেছে। এবার ওই কাপড়ের গাদাটা, এই গাদাটা নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে রান্না করে এসেছি, গিয়ে স্নান করব, করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে আবার বিকেলবেলা হাঁটতে বেরোবো।
এই স্যার কটা মাছ হয়েছে?
দশটা।
এই মামা মাছ কই, কটা ধরেছিস? কটা ধরেছিল?
তিনটে মাছ ধরেছে বলতে
আছে কটা এখন মামা?
মামা মাছ উঠেছে কটা?
এই চিংড়ি ধরে দেখো, চিংড়ি গলদা গলদা চিংড়ি দেখো, ওই দেখো শুধু লাল হাতে,
এ লালটু কি ধরেছে এইসব? এটা আদৌ আদৌ তুমি ধরেছো না অন্য কেউ?
বিরাট সাইজ তো। কোথা থেকে জোগাড় করলো এটা?
আদৌ তুমি না অন্য কেউ?
গঙ্গার থেকে? গঙ্গার মাছ বিরাট মাছ। হ্যাঁ
তো ভুলাঘাটাতে এক জায়গায় থাকে।
এদিকে মামা মাছের অপেক্ষায় বসে আছে, কিন্তু মাছ একটাও ওঠেনি। তারপরে অনেকক্ষণ বসে থাকতে থাকতে কয়েকটা মাছ পেল। এদিকে মামা মাছ ধরছে, ওইদিকে রাকেশ, আর ওই পাশে আছে পার্থ, আর ওইদিকে রনি আছে। এই যে পার্থ মাছ ধরছে, মানে আমার হাজব্যান্ড, ও মাছ ধরছে। আর এদিকে রনি ভিডিও করছিল, আর আমি বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম আর কি। খুব গরম লাগছিল, হেঁটে এসেছি। আর হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়েই দেখছি মামা গঙ্গায় ঘাটে বসে মাছ ধরছে। তো মামার কাছে এলাম, এসে দেখছি মামা
সারাদিন কাজ করে এখন এসেছি হাঁটতে। হাঁটতে এসে মামা দেখলাম বড়শি নিয়ে এসেছে মাছ ধরার জন্য, তো আমরাও আসলাম মাছ ধরতে। এই দেখুন, এটা আমাদের গঙ্গা নদী।
আমরা মাছ ধরা দেখছিলাম, আমরা বলতে আমি একাই মাছ ধরা দেখছিলাম, আর ওরা তো মাছ ধরছিল। আর দেখুন এই লোকটা একদম পুরো ওই চরের কাছে চলে গেছে। এটা গঙ্গার চর, এই সামনেটাতে যেই জঙ্গলগুলো দেখছেন এটা গঙ্গার চর, ওপাশেও আর একটা গঙ্গা আছে। তো ইনি দেখুন পুরো একদম চরের কাছে চলে গেছে। আমি জুম করে আপনাদেরকে কতটা দেখাতে পারছি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা একদম পুরো চরের কাছে। আর দেখুন এটা হলো মরা সাঁতার কাটছে, খুব সুন্দর সাঁতার কাটছে ইনি। আমি তো দেখে অবাক। আমি কোনো দিনও কোনো কাউকে এত দূর গঙ্গায় স্নান করতে দেখিনি, এই প্রথমবার দেখলাম, এটা আমার প্রথম অভিজ্ঞতা।
এই দেখাও ভিডিওতে,
দেখা ভিডিও ছেড়ে দে, আমাকে ছেড়ে দে রনি, ছেড়ে দে।
এই যে, আরে বাস, দারুণ মাছ হয়েছে।
হ্যাঁ ভালো করে ফোকাস করো, ওকে ফোকাস করো ওটাকে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই ইয়ের মুখটা হেভি লাগছে, একটুখানি করো।
আর এই দেখুন গঙ্গার ধারে এসে দেখছি এনারা এই মাছগুলো পেয়েছে। এখানে রিঠে মাছ আছে, বেলে মাছ আছে আর গলদা চিংড়ি আছে। তো চলুন, অনেক রাত হলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।